এই সংক্ষিপ্ত মিছিল থেকে আমি একটা কথাই বলতে চাই, এই নয় মাস আপনারা সময় পেয়েছেন, এই নয় মাস আপনারা এই সময়টাকে, সুন্দর সময়টাকে অসৎভাবে ব্যবহার করেছেন। কেউ চা দোকানে বসে শেখ হাসিনার দালালি করেছেন, কেউ মাঝে মধ্যে জটিতে মিছিল করেছেন, কেউ ফেসবুকে আবুল তাবুল পোস্ট করেছেন। দয়া করে যদি শান্তিপূর্ণভাবে এই দেশে বসবাস করতে চান, এইসব অপকর্ম থেকে আপনারা বিরত থাকুন। যদি বিরত না থাকে, যদি রাষ্ট্রীয় আইন আপনারা না মানেন, তাহলে শহীদ রাষ্ট্রপতির সূর্য সৈনিকেরা জানে কিভাবে এই আইন মানাতে হয়। আজকে স্পষ্টভাবে বলতে চাই, আর খুনি হাসিনার দালালি করার, খুনি হাসিনার নির্দেশে এদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন।